বলেন, একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। ঠিক কিনা বলেন? একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলিতাম, গায়ের জোরে ধনের জোরে কথা বলিতাম, অহংকারী বাহাদুরির সাথে চলিতাম। নাম ধরে কেউ বলছে না আর বলছে মরা লাশ, নাম ধরে কেউ বলছে না আর বলছে মরা লাশ। কাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। ঠিক কিনা বলেন? রাত্রে সবাই আমার ঘরে, রাত্রে সবাই লাশের ঘরে, আমার ভয়ে কাঁদছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। ঠিক কিনা বলেন? এই বাহাদুরি যে আপনি একটু চিন্তা করেন, এক ফোঁটা নাপাক পানি যেটা হুকুম দেওয়া হয়েছে শরীয়তে, এই নাপাক পানিকে পর্যায়ক্রমে দশ দিনে, বিশ দিনে, চল্লিশ দিনে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আমি রূপান্তরিত করে করে ছয় মাসের ভিতরে তাকে পূর্ণতা দিয়ে এরপরে মানুষ রূপান্তরিত করেছি। আর এই মানুষটা বের হয়ে আমি রবকেই অস্বীকার করে, বলেন না নাউজুবিল্লাহ, তাকেই অস্বীকার করে। আচ্ছা বলুন, যারা অস্বীকার করে তাদেরকে আমাদের ভাষায় কি বলা হয়? কোরআনের ভাষায় কি বলা হয়? কাফের। কি বলা হয়? কাফের। আর যারা স্বীকার করে এদের মধ্যে অনেক প্রকার রয়েছে, কেউ মুনাফেক, কেউ খাঁটি মুসলমান, কেউ আবার সাধারণ মুসলমান, কেউ আবার একেবারেই নিম্ন শ্রেণীর মুসলমান। ঠিক কিনা? এখন আমাদের আলোচনা হলো মুসলমান নিয়ে। কাফের তো জান্নাত জাহান্নাম নাই, আছে? একটু কথা বলেন, আছে না? তাদের কোনো জান্নাত জাহান্নাম নাই, তাদের নিয়ে আলোচনা না। আলোচনা হলো আমাদেরকে নিয়ে, আমরা যেন কাফের না হয়ে যাই, আমরা যেন মুমিন না হয়ে যাই, সাধারণ ইমানটা যেন সুন্দর হয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কাফের যিনি আল্লাহ ইহাতককে ইসলাম ধর্ম থেকে শুরু করে নিয়ে যা কিছু আছে সব কিছুকে অস্বীকার করবে, বলেন না নাউজুবিল্লাহ। এবং আল্লাহ যে একজন স্রষ্টা, এই স্রষ্টাকে অস্বীকার করে। কিন্তু বলুন, আপনাদের এই এলাকায় যারা হিন্দু রয়েছে, কাফের যাদেরকে আমরা বলি হিন্দু, তারা কি কখনো বলেছে যে আমার মরতে হবে না, মরণ নাই? এই কথা বলেছে না। আপনি আল্লাহকেও অস্বীকার করতে পারবেন, কিন্তু হান্ড্রেড হান্ড্রেড প্লাস পার্সেন্ট সঠিক যে আল্লাহকে বিশ্বাস অবিশ্বাস করার পরেও আপনার মৃত্যুকে অবিশ্বাস করার সুযোগ নাই। ঠিক কি না বলেন? সূরাতুল লোকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলেছেন, মরতে তোমাকে হবেই। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, তোমার মরতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বে কারীম বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখান থেকে সৃষ্টি তুমি সেখানেই দাফন, যেখান থেকে সৃষ্টি তুমি সেখানেই দাফন, সেখান থেকে উঠতে হবে রাখিও স্মরণ। যেখানে থেকে সৃষ্টি সেখানেই দাফন। কবরের দুইটি অবস্থা রয়েছে। এক নম্বরে হলো কবরের পেট, অর্থাৎ এই পেট। দুই নম্বর হলো কবরের পিঠ। কবরের পিঠ। এই পৃথিবীর বুকে আমরা চলাফেরা করি, এটা হলো কবরের পিঠ। আর যখন দাফন করা হয় এটা হলো কবরের পেট। কবর ডাক দিয়ে বলে, ও গোলাম, আনা বাইতুল ওয়াহদা, আমি তো একা একির ঘর, এই ঘর অন্ধকারের ঘর। আনা বাইতুজ জুলমা, আমি তো একটা অন্ধকারের ঘর, আমি তো পোকামাকড়ের ঘর। আনা বাইতুদ দুদা, আমি তো পোকামাকড়ের ঘর। আনা বাইতুত তুরাব, আমি তো মাটির ঘর। আমার কাছে যদি আসতে হয় আমার পিঠের উপরে ভালো আচরণ করে আসতে হবে। আর যদি পিঠের উপরে ভালো আচরণ না করতে পারো তাহলে পেটের ভিতরে তুমি মজা বুঝতে পারবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, কুরতুবী এবং তাফসীরে মাযহারির ভিতরে মারিফুল কোরআনের তেরোশো নব্বই নাম্বার পৃষ্ঠার ভিতরে বিস্তারিত আলোচনা করেছেন।
আলোচনা করেছে।
নবীজি বলেন, তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, যেই সূরাটির নাম হলো মুলক। এই সূরাটি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, রাত্রিবেলায় যদি তেলাওয়াত করা হয়, রব্বে কারীম কবরের আযাব থেকে তাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। নাম্বার দুই, কোন ব্যক্তি যদি সূরাতুল মুলক তেলাওয়াত করে, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এই সূরাটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে।
তেলাওয়াত করে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
তৃতীয় নম্বরে বিশ্ব নবী বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করে, রব্বে কারীমের সাথে কথোপকথন চলতে থাকবে। বইয়ের ভাষায় বলা হয় ঝগড়া চলতে থাকবে। আল্লাহর শানে ঝগড়া ব্যবহার হয় না, মানে হলো জিদ করবে। কি করবে? জিদ করবে। অনেক সময় জিদ করে না সন্তান, আমাকে মোবাইল কিনেই দিতে হবে, আমি ফ্রি ফায়ার খেলবই, ঠিক কি না বলেন? ফ্রি ফ্রি ফায়ার আমি খেলবই।
এই জিদ এর মানে কি আপনার সাথে মারামারি ঝগড়া লাগায়? না, কিনে দিতে হবে একটা জিদ। তেমনি ভাবে এই সূরাতুল মুলক আল্লাহর সাথে একটা জিদ করবে। মালিক যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি এই বন্ধক হয়ে দাঁড়িয়ে আছি, পার্টিশন হয়ে দাঁড়িয়ে আছি, আমাকে এড়িয়ে আমাকে পার করে তুমি তাকে জাহান্নামে দিতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল মুলক মাত্র ত্রিশটি আয়াত, একটি করে আয়াত যদি মুখস্থ করা হয় তাহলে তিরিশ দিনে তিরিশ আয়াত মুখস্থ, ঠিক কিনা বলেন? একেবারে ছোট্ট একটি বিষয়, কিন্তু না, আমাদের এটা করার সুযোগ নাই। হুজুর হুজুর যদি কোনো নসিহত করে, এই নসিহতটা শুনি মানাটা কঠিন হয়ে যায়, কিন্তু আমরা অনেক সময় বাহিরে দিয়ে দেই। আমাদের জীবনের সময় অর্ধেক সময় তো রাত্রির ঘুমের মধ্যেই চলে যায়, বাকি টাইমটাও গল্প গুজব। এখন বর্তমান এই লানতুল্লাহি আলাই, মোবাইল লানতুল্লাহি আলাই বের হয়েছে, এটা আরো আমাদের সময়টাকে শেষ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরা মোবাইলটা এমন ভাবে হাতে নিচ্ছে, লেখাপড়া সবকিছু ধ্বংস। বর্তমানের যুগে এমন এক পরিস্থিতি আসছে আমাদের মাঝে। এর পরের আয়াতে রব্ব রব্বে কারিম পরের অংশে বলেন ওয়াল হায়াত, হায়াতকে আমি সৃষ্টি করেছি। তাহলে মউতকে সৃষ্টি করেছে, এর উদ্দেশ্য হলো আপনার মৃত্যুর গ্যারান্টি ওয়ারেন্টি হয়েছে। এরপরে হায়াত, হায়াত যেটা আমরা বুঝি যে দুনিয়ার বুকে আমরা যে চলতেছি এটাকে হায়াত বলা হয়। আমি তাফসিরের আলোকে যতটুকু গবেষণা করেছি, হায়াত হলো পাঁচ প্রকার। কয় প্রকার? একটু কথা বলুন, কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার হায়াত হলো আলমে আরওয়াহ, রূহের জগতের ভিতরে আপনার আমার রূহ সংরক্ষণ করা ছিল। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেছেন যে আমি কি তোমাদের রব? সকল মিলে বলেছিলাম কলু বালা। কি বলেছিলাম? কলু বালা। আমরা কিন্তু ওখানে নাম শব্দ ব্যবহার করতে পারতাম আরবিতে না। বালা মানে নিশ্চিত তুমি আমার রব। বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে সাক্ষী করে আল্লাহ বলেন এটা সাক্ষী থেকো, একদিন আমি এটা ধরবো। এরপরে
এরপরে
আমাদের মায়ের পেট, যাকে বতন বলা হয় আরবিতে, এই মায়ের পেটে একটা রূহ সন্তান জীবিত থাকে, ঠিক কিনা বলেন? তিন নম্বর হলো পৃথিবীর জমিনে আমরা যে চলাফেরা করতেছি হায়াত নিয়ে, এটা একটা হায়াত। এক নম্বরে হায়াত হলো আলমে আরওয়াহ, দুই নম্বর হলো বুতুনুল উম্মি, মায়ের বতন অর্থাৎ রেহেম, রেহেমের ভিতরে সন্তান নড়াচড়া করে। তিন নম্বর হলো ফিদ দুনিয়া, দুনিয়ার হায়াত। চার নম্বর হলো ফিল কবর, কবরের হায়াত। পাঁচ নম্বরে হলো হাসর। পাঁচ নম্বর কি? হাসর। পাঁচটা হায়াত।
মায়ের পেট থেকে যখন বের হই, বের হওয়ার পর যে হায়াত আমরা গ্রহণ করি দুনিয়ার হায়াত বলা হয়। দুনিয়ার হায়াতের ছোট্ট একটি সংজ্ঞা দেই, শ্বাস যদি ভিতরে ঢোকে, বের যদি না হয় তার নাম হলো ডেড বডি, ঠিক কিনা বলেন? আবার যদি বের হয়েছে ভিতরে যায় নাই তার নামও ডেড বডি, মানে হলো মৃত্যু। ম্যান is mortal, মানুষ মরণশীল, মানুষ মরণশীল। আপনি মৃত্যু।
মরণশীল।
আচ্ছা বলুন তো, শুধু কি আপনিই মৃত্যু না যার জীবন রয়েছে সেও মৃত্যু?
জীবন রয়েছে সেও মৃত্যু, যার জীবন মরণ রয়েছে।
যার জীবন রয়েছে সে তার মরণ রয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফস আরবি শব্দ, এর মানে হলো প্রত্যেক নফস যার জীবন রয়েছে তার মৃত্যু রয়েছে।
তার মৃত্যু।
নবীজি বলেন, আকসিরু যিকরা হাজিমিল্লা জাতিল মাউত, মৌতের স্বাদ তোমার গ্রহণ করতে হবে, মৌতের মজা তোমার গ্রহণ করতে হবে, কম বা বেশি, কম বা বেশি।
হবে কম বা বেশি,
আমাদের রূহ বের করে নিয়ে যায়, তার নাম কি?
নিয়ে যায়, তার নাম কি?
আজরাইল। দায়িত্বশীল কে? আজরাইল। আর যেটা বের করে তার নাম মউত। হাসরের মাঠে পুলসিরাতের সামনে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদেরকে এক জায়গায় করবে এবং ওই মৃত্যুটাকেও একটা মৃত্যু দিয়ে দিবে, হায়াতটাকেও মৃত্যু দিয়ে দিবে। আজকে থেকে মৃত্যুরও মৃত্যু হয়ে গেল, মৃত্যুরও মৃত্যু হয়ে গেল।
মৃত্যু হয়ে
যে মালাকাল মাউত আমাদের রূহ বের করে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও আদেশ করবেন, তোমার রূহটা তুমি বের করো।
রূহটা তুমি বের করো।
তাহলে মালাকাল মউত বাঁচতে পারবে না, বোঝা গেল। সূরাতুর রহমানে রব্বে কারীম বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বে কারীম বলেন, পৃথিবীর জমিনে যাকে হায়াত দিয়েছি, যাকে আমি হায়াত দিয়েছি, তার মৌতের সাথে একদিন গ্রহণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না। মৌতেরও মৌত হবে, আজরাইলেরও মৌত হবে, শুধুমাত্র কেবলমাত্র আমি রব পৃথিবীর জমিনে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মরণ হবে না, আর সবারই মরণ হয়ে যাবে।